Hi friends, good morning. আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো কালকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, তো তার জন্য কালকে কোনো রিলস বানাতে পারিনি। তো আজকে দেখো আমাদের এখানে ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিই। আজ মেঘলা হয়ে আছে আকাশ, ঝোড়ো হাওয়া হচ্ছে। তো দেখো গাছপালার অবস্থা দেখো, এগুলো দেখি দাও। দেখো কত পাতা পড়েছে, দেখো এখানে এত ঝড় হয়েছে কালকে, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। আমাদের বাগানে অনেক অনেক আম গাছ আছে, তো এবছর তো সেরকম আম হয়নি যেহেতু, তো তাই আম দেখাতে পারছি না, গাছ সব ফাঁকা। তো দেখো বন্ধুরা, এটা আমাদের ছোট একটা বাগান। তো আম আমগুলোকে দেখো একটু, ক্যামেরাটা বড় করে দেখো, গাছে আম হয়ে আছে, দেখতে পাচ্ছ আশা করি। গাছে দেখো গাছে কত আম হয়ে আছে। তো তবুও প্রতি বছরের তুলনায় আজকে মানে এবছরে আম অনেকটাই কম। তো এবছরে কোনো গাছেই সেরকমভাবে আম হয়নি। তো গাছপালার অবস্থা দেখছো, ওয়েদারটাও আজকে মেঘলা, কালকের থেকে আমাদের এখানে কারেন্টও নেই। তো যেহেতু কালকে লাইভেও আসতে পারিনি, যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো তো তাদেরকে বলে রাখি, আমি ফেসবুকে পেজ খুলেছি, তো পেজটাকে ফলো করে রেখো। তো আর আমি লাইভেও আসি, লাইভ দেখো, ভালো লাগলে আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। এদিকে আসো, দেখো আমাদের এই বাগানের সাইডে ভেন্ডি গাছ, দেখো সব ইয়ে করে চাষ করেছে। দেখো ভেন্ডি চাষ করেছে এখানে সব, এখনো হয়নি, সবে গাছে ফুল আসছে। দেখছো কত সুন্দর। যেহেতু আমি গ্রাম্য এলাকায় বিলং করি, তো তো তার জন্য এখানকার পরিবেশটা খুবই সুন্দর। আর কাল যেহেতু ঝড় বৃষ্টি হয়ে গেছে, তো আজকের পরিবেশটা আরও সুন্দর লাগছে।
তো কাদের ওখানে কালকে ঝড় বৃষ্টি হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আর যারা যারা আমার ব্লগ দেখছো, আশা করি আরও নতুন নতুন ব্লগ আসবে, ভালো লাগবে তোমাদের। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আরও নতুন নতুন ব্লগ আমি তোমাদেরকে দিতে পারি। আর একটা লাইক করে যেতে ভুলো না, যেহেতু লাইক করলে মনের আগ্রহ বাড়ে, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবার চেষ্টা করব আমি। তো দেখো হালকা রোদ উঠছে আমাদের এখানে, দেখি দাও এদিকটা, মাঠের দিকটা দেখো বন্ধু, এদিকে হালকা রোদ উঠছে সবে। তো জানি না যে আজকে রোদ উঠবে কি না, কি আবার বৃষ্টি হবে। দেখো রোদ পড়েছে এখানে, মাঠের দিকটা দেখো একটু দেখি তো, দেখো রোদ উঠছে। তো জানি না আজকে রোদ উঠবে না আবার বৃষ্টি হবে। তো যাই দেখো কত সুন্দর লাগছে, এখানে ধান গাছ সব কাটা হয়ে গেছে।
এরকম গ্রাম্য পরিবেশ তোমাদের কাদের ভালো লাগে কমেন্ট করে।
তো এরকম গ্রাম্য পরিবেশ কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানিও। দেখো গাছের আম বেশিরভাগটাই নষ্ট হয়ে যায় আমাদের, কারণ পাশের সাইডে পুকুর, তার পাড়ে যেহেতু আম গাছ লাগানো, তার জন্য হচ্ছে কি আম পড়লে বেশিরভাগটাই আম পুকুরে পড়ে যায়, মানে জলেতে পড়ে যায়। তো খুঁজে গুঁড়ানো হয়, তো তা তারপরেও যে আমটুকু পড়ে থাকে নষ্ট হয়ে যায়। জলের আম তো সব তো গুঁড়ানো সম্ভব হয় না যেহেতু। তো প্লিজ ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আরও ভালো ভালো ভিডিও আমি তোমাদেরকে দিতে পারি। তো এদিকটা দেখো পুঁই শাক গাছ, এগুলো কি গাছ আমি ঠিক জানি না,
পুঁই শাক গাছ আর পুঁই শাক গাছ আর ইয়ে গাছ, ওই তো ভেন্ডি গাছ না কি বলছিল।
ভেন্ডি গাছ। তো যাই হোক, তো সাইডে সাইডে অনেকে চাষবাস করছে এখানে, গ্রাম্য এলাকা তো প্রতি বাড়িতেই সব সবজি চাষ করে, ধান চাষ করে এখানে। দেখো মাঠে মাঠ ফাঁকা হয়ে যেতে গরুও বাঁধা আছে। তো আগের ব্লগে দেখিয়েছি তোমাদের যে আমাদের মাঠের মনোরম দৃশ্যটা, যে বিকাল হলে কত সুন্দর হাওয়া দেয়, যেহেতু সেখানে অনেক লোকের ভিড় জমা হয়। তো আবারও দেখাবো এরকম নতুন নতুন ব্লগ যদি দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে হ্যাঁ দিদি তোমার ব্লগ ভালো লাগছে, তাহলে আমি এরকম ব্লগ আবার দেবো। তো ব্লগটা ভালো লাগলে লাইক করে যেও। তো লাইক করলে, আবারও বলি, লাইক করলে মনের আগ্রহ বাড়ে, যার জন্য তোমরা লাইক করতে ভুলো না। দেখো আমাদের কাছে জামরুল হয়েছে, দেখো তো জামরুল দেখো আমাদের কাছে জামরুলও হয়েছে। তো আগের বছর ঝড়ে যখন ঝড় বৃষ্টি হয়েছিল তো তখন জামরুল গাছটা ঠিক মাটি ধরানো ছিল না তো পারে, তার জন্য জামরুল গাছটা হেলে পড়ে গেছিলো। তো সেরকমভাবেই আছে দেখো, তারপরেও দেখো জামরুল গাছটা কত সুন্দর হয়েছে, জামরুল হয়েছে। দেখো জামরুল দেখতে পাচ্ছ আশা করি। তো কার কার জামরুল খেতে ভালো লাগে, আম খেতে ভালো লাগে আমাদের আমাকে কমেন্টে জানিও। মাছগুলো ভাসছে দেখো কত সুন্দর জলেতে দেখা যাচ্ছে মাছগুলো, দেখো কত সুন্দর মাছগুলো জলে ভাসছে। তো কাদের ওখানে কালকে ঝড় বৃষ্টি হয়েছে কমেন্টে জানিও। তো ফ্রেন্ড ব্লগটা আজকে এতটুকুই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আবার ফিরে আসছি তাহলে পরের ব্লগে। বাই।